হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। সো দেখুন, এই যে একদম জ্বালা জ্বালা জালি জালি কচি কচু পাতা নিয়ে চলে এসেছি। তো কচু ঘন্ট হবে চিংড়ি মাছ দিয়ে এবং কচুর যে ফুল হয় সেটা আমরা সবাই জানি, ফুল থেকেই তো কচু পাতা হয়। সো দেখুন, এই যে ফুল, ফুলের অংশটুকু ফেলে দিয়েছি এবং ফুলের এই লম্বা অংশটুকু আমি এর ভিতর থেকে শীষ আছে, সেই শীষটা বের করে একদম কুচিয়ে কচু ফুলের চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি তৈরি করব বা ভাজা তৈরি করব। দেখতে থাকুন আমি কি করে করছি। এই দেখুন, উপরের ফুলের অংশটুকু কেটে ফেলে দিয়েছি এবং ভিতরে দেখুন, এর ভিতরে একটা শীষ আছে, সেই কচুর ফুলের শীষটা আমি বের করে ফেলে দিয়ে তারপর আমি একদম কুচিয়ে কাটবো। কেটে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল হোক বা শুকনো ঝাল হোক এবং চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তো এটা খেতে কিন্তু দারুণ। এই দেখুন ভিতরে একটা শীষ আছে, এই শীষটা কিন্তু ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এই দেখুন শীষটা এটা ফেলে দিয়ে তারপরে এটা আমি সুন্দর করে কুচিয়ে নিব। কুচিয়ে নিয়ে আমি একদম ভাজা তৈরি করব চিংড়ি মাছ দিয়ে। তো এই দেখুন আমি কিছুটা কুচিয়ে নিয়েছি, এইভাবেই কিন্তু কুচিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, খুব বেশি মোটাও করা যাবে না। তো মিডিয়াম সাইজভাবে কুটে নিতে হবে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কীভাবে করতে হয়, যেহেতু নিজেই ভিডিও করছি, নিজেই সব করছি, সেহেতু এক হাত দিয়েই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কীভাবে কাটতে হয়। তো আমরা তো সব কিছু সবাই পারি না, তো একজনের দেখে বা একজনের শুনেই কিন্তু মানুষ পারে। তো কেউ কিন্তু পুরোপুরিভাবে সব কিছু জানতা না, জেনে জেনেই সবাই জানে এবং দেখে দেখেই সবাই শেখে। সব কিছু সবাই শিখে আসে না পৃথিবীতে, মানুষের দেখেই মানুষ শেখে। তো এখানে গর্ব করারও কিছু নেই, হিংসা করারও কিছু নেই। সো আমার কিন্তু কাটা হয়ে গেছে এবং দেখুন আমি তেলের উপর শুকনো লঙ্কা দিয়েছি, একটু ঝাল বেশি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা ঝাল কুচি দিয়েছি এবং ছোটো কিছু চিংড়ি মাছ দিয়েছি। এবার একটু নুন দেবো, একটু হলুদ দেবো, জাস্ট এইটুকুই। তারপর আমি কেটে রাখা কচুর ফুল আমি দিয়ে দিব। এটা কিন্তু খেতে দারুণ, আপনারা কিন্তু অবশ্যই বাসায় Try করবেন, অবশ্যই Try করবেন। তো দেখুন একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি কেটে রাখা কচুর ফুল আমি দিয়ে দিব। এই দেখুন আমি দিয়ে দিলাম। এবার দিয়ে আমি নাড়াচাড়া করব এবং ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। খুবই একদম না বল না দিলেই নয়, সামান্য এক চিমটি জল দিয়ে আমি ঢেকে দিব। এবং চুলার আঁচ অবশ্যই মিডিয়াম থেকে একটু লো রাখতে হবে, কারণ খুব বেশি লো হাই করা যাবে না, তাহলে গলে যাবে আর গলে গেলে ভালো লাগবে না। একটু ভাজা ভাজা আমি করব, সেই জন্য সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে দিব এবং ঢেকে একবারই দিব, দুবার বেশি দিব না, কারণ বেশি বেশি যদি আমি ঢেকে দিই তাহলে কিন্তু এইটা গলে যাবে। তো গলে গেলে মোটেই ভালো লাগবে না, আমি যেরকমটা করতে চাচ্ছি সেরকমটা হবে না। তো আমি যেহেতু ভাজা করছি সেহেতু আমি সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে দেবো। আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর Purnima Kitchen আপনাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে ঠিক আছে, তবুও ধন্যবাদ জানাই। তো এই দেখুন আমি ভাজা ভাজা করছি, ভেজে নিচ্ছি, একদম ভাজা ভাজা করব, কারণ ভাজা খেতেই এটা বেশি বেশি ভালো লাগে। এক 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 মানে তরকারি হোক বা এক এক রকম যেটাই করার না কেন সেটা এক এক রকমের প্রসেস আছে। তো যেটা যেভাবে রান্না করলে ভালো লাগে সেটা সেইভাবেই রান্না করলেই বেশি মজা লাগে খেতে। তো সেইভাবেই আমাদের কিন্তু করা উচিত। দেখতে থাকুন আর অবশ্যই Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন বন্ধুরা।
হুম তো দেখুন আমি ভাজা ভাজা করছি, অবশ্যই সময় নিয়ে কিন্তু করতে হবে বন্ধুরা। দেখুন এটা কিন্তু একদম নতুন এবং নিউ রেসিপি, এটা না দেখলে কিন্তু পুরোই আপনারা মিস করবেন। তো অবশ্যই দেখবেন এবং Purnima Kitchen-এর সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক করে পাশে থাকবেন। তো আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাড়াহুড়া করলে কোনো কিছুই ভালো হয় না। তো ধীরে ধীরেই কিন্তু সব কিছু আমাদেরকে করা উচিত। আর আমরা তো একটু একটু করে সবাই শিখছি, সব কিছুই শিখছি। তো শেখার কোনো শেষ নেই, শেখার কোনোই শেষ নেই, সবসময় শুরুই আছে আমি যেটা মনে করি। আর আমাদের সবারই কাজ করা উচিত, যেটা আমরা ভালোবাসি সেইটাই করা উচিত। আর আপনারা যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন সেটা আপনাদের জন্য অনেক বড় ক্ষতি। এই ক্ষতিটা আপনারা কিছুতেই করবেন না, কখনোই করবেন না। আপনাদের যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে পাশে থাকবেন না। এখানে আপনাদেরকে কেউ কখনোই জোর করতে পারে না, এটা সম্পূর্ণ আপনাদের নিজের উপর নির্ভর করবে। তা আমি দেখুন আর এক পাশে আমি কচু শাক রান্না করছি, সেইটাও আমি চিংড়ি মাছ দিয়ে করব। তো সেইটা আমি এখন দেখাতে পারছি না। তো আপনারা দেখতে থাকুন আমি কি রেসিপি আজকে তৈরি করেছি, কচুর ফুলের চিংড়ি মাছ দিয়ে ভাজা। তো ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ওয়াও কি দারুণ হয়েছে, একদম ঝুরো ভাজা হয়েছে। ছোট চিংড়ি দিয়ে আমি কচু ফুলের ভাজা তৈরি করেছি। এটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে, জাস্ট ওয়াও মানে ওয়াও, একদম মানে জমে একদম ক্ষীর হয়ে যাবে, এতটা দারুণ লাগবে। আর হ্যাঁ, গলা চুলকানোরও কিন্তু কোনো কারণ নেই, সেই জন্য একটু ঝালের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। তবুও যদি বেশি আপনারা মনে করেন যে আপনাদের গলা চুলকাবে, তাহলে সামান্য একটু এক চিমটি হয় লেবুর রস, না হয় এক একটা তেঁতুলের কোয়া দিতে পারেন। তো আমি আমি আমার যেটা মনে হয় বা আমি খেয়েছি, আমি জানি গলা চুলকাবে না, সেভাবেই আমাদেরকে করতে হবে। একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে এবং ঝালের পরিমাণ বেশি দিতে হবে এবং সময় নিয়ে একটু ভাজা ভাজা করতে হবে, তাহলেই গলা চুলকাবে না, কোনোভাবেই চুলকাবে না। আর যদি ঝাল, তেল, নুন, হলুদ সব কিছুই কম হয় তাহলে তো অবশ্যই, এবং রান্না করার পরিমাণটাও যদি কম হয় তাহলে তো অবশ্যই গলা চুলকাবে। এখানে কিন্তু আমার কোনোই দোষ নেই, আমি তো বলেই দিচ্ছি অবশ্যই ঝাল, তেল, মশলা সব বেশি বেশি দিতে হবে এবং সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কখনোই গলা চুলকাবে না। তো দেখুন কি দারুণ হয়েছে, ওয়াও কি দারুণ হয়েছে। আর যদি মনে হয় গলা চুলকাবে তাহলে কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, অবশ্যই একটু লেবু বা তেঁতুল আপনারা অ্যাড করে দিতে পারেন যখন আপনারা রান্না করবেন সেই রান্নার সময়, তাহলে আর কোনো সমস্যা নেই। তবে গলা চুলকানোর কোনো কারণ নেই, যদি আপনারা তেল মশলা সব কিছু বেশি বেশি দেন এবং সময় নিয়ে ঠিক মতো ভাজেন তাহলে কখনোই দরকার হবে না কোনো কিছু টক মেশানো। টক দিলে একটু অন্যরকম টেস্টি হয়ে যায় এটাই, আর টক না দিলে একদম অরিজিনাল টেস্টি চলে আসে, এটাই এটাই পার্থক্য, আর কিছুই না। তো আমি দেখানোর চেষ্টা করছি কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে কচুর ফুলের চিংড়ি মাছ দিয়ে ভাজা, চিংড়ি মাছ দিয়ে কচুর ফুলে ভাজা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি একটু ভাত নিয়েছি, ভাত নিয়ে দেখুন কচুর ফুলের চিংড়ি মাছ দিয়ে ভাজাও নিয়ে নিয়েছি, কারণ গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে অনেক দারুণ লাগে, অনেক মজা লাগে।
আমাদের বাড়ির, আমাদের যাদের বাসা গ্রামে, তারা আমরা সবাই এটা হাতের নাগালেই পেয়ে থাকি। তো হাতের নাগালে পেয়ে যদি থাকি, তাহলে যদি তরকারি কোনো কিছু না থাকে, তাহলে তো এটা কচুর ফুল দিয়ে, কচু দিয়ে আমরা কচু ঘন্ট করতে পারি, কচু শাক রান্না করতে পারি। তাহলে কচুর ফুল দিয়ে কেন নয়, কেন নয়? আমরা যদি পারি তাহলে তো আমরা সেটা করতেই পারি, আর সেটা করলে তো আমাদের আর অন্য কোনো তরকারির প্রয়োজনই পড়ে না, তাই না? তো আমরা কচুর ফুল আমাদের বাড়ির আশেপাশে অবশ্যই আসে, আমরা কিন্তু অবশ্যই সবাই আপনারা Try করবেন। যাদের গ্রামের বাসা তাদের বাসা বাসার আশেপাশে তো অবশ্যই আছে, আর যাদের শহরে বাসা তাদের কিন্তু আশেপাশে অতটাও পাওয়া যায় না যতটা গ্রামে পাওয়া যায়। তো আমাদের আমাদের গ্রামে তো আশেপাশে সবার বাড়িতেই আছে, তো আমরা এভাবে রান্না করে খেতে পারি পরিবারের সবাই মিলে। এটা কিন্তু একটু।